আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষার প্রশ্ন সমাধান, তারিখ পঁচিশ চার দুই হাজার পঁচিশ। এক নম্বর প্রশ্ন বলা আছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। উপকূল এর ব্যাসবাক্য হলো কূলের সমীপে, অব্যয়ীভাব সমাস। প্রধানল ক্রোধ রূপ অনাল রূপক কর্মধারয় সমাস। অন্তরীপ অন্তর্গত অবজার বহুব্রীহি সমাস। চৌরাস্তা চার রাস্তার সমাহার দ্বিগু সমাস। কদাচার কু যে আচার কর্মধারয় সমাস। দুই নম্বর প্রশ্নে বলা আছে সন্ধি বিচ্ছেদ করুন বৃহস্পতি, বৃহৎ যোগ পতি বৃহস্পতি। কুজ্ঝটিকা কুজ্যোগ কুজ্যোগ ঝটিকা। উপজুপরি উপরিযোগ উপরি। পবিত্র পযোগ ইত্র পবিত্র। জ্যোতিময় জ্যোতির্যোগ ময় জ্যোতিময়। তিন নম্বরে বলছে শুদ্ধ করে লিখুন মরুদান মরুদ্যান। ইতমধ্যে শুদ্ধ কি ইতোমধ্যে। সাপাত সংকুল সাপত সংকুল। অদ অদখর অদ্যাক্ষর। ব্যুৎপত্তি ব্যুৎপত্তি। অর্থসহ বাক্য রচনা করুন। গড্ডলিকা প্রবাহ অন্ধ অনুকরণ। বিড়ালের আড়াই পা ক্ষণস্থায়ী রাগ ক্ষণস্থায়ী রাগ। চর্বিত চর্বণ পুনরাবৃত্তি। মিশ্রি ছুরি মুখে মধু অন্তরে বিষ। গৌরচন্দ্রিকা ভূমিকা। পাঁচ নম্বরে বলছে বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী আয়ের ভূমিকা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। ছয় নম্বরে বলছে Write form of verb. A fire break out in the slum last night last night. Broke, ব্রেকের জায়গায় কি হবে broke. The room is used for a meeting today. Interconnect internet connectivity be বির জায়গায় কি হবে is address in a half a dozen different way. Ancient Greek take take still in some school. টেকের জায়গায় কি হবে taught, T O U G H T taught হবে। I would rather have coffee than tea. Change the change the gender. Done don Donna. Hero heroine. Tiger tigress. Monk nun. Cold feel.
Preposition. I accept I acceded to his request. I acceded to his request. The new rule is advantage to us. Advantage to us. I cannot conceive of such cruelty. His word conform with his work. His words conform with his work. The parliament invested the new organization with judicial judicial authority with judicial authority. নয় নম্বরে বলছে ট্রান্সলেটিং টু ইংলিশ। সে গতকাল বাজারে গিয়েছিল। He went to market yesterday. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. আমি জ্বর জ্বর বোধ করছি। I feel feverish today. I feel feverish today. যত গর্জে তত বর্ষে না। Barking dog dog seldom seldom bite. ট্রেনটি ঢাকা যাবে। The train is bound of Dhaka. The train is bound of Dhaka. দশ নম্বরে বলছে write a short paragraph on the contribution R M G sector. অর্থনীতিতে আরএমজি সেক্টরে অবদান কি, এটা নিয়ে একটি শর্ট প্যারাগ্রাফ লিখতে বলছে। বারো নম্বর ম্যাথে বলছে যে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত নির্ণয় করো। আমরা চক্রবৃদ্ধির সূত্র জানি যে C equal P into one plus R to the power N. আমরা পি কে যদি ধরি আট হাজার টাকা আর এন কে ধরবো আমরা তিন বছরের জন্য, আর মুনাফা হবে আর ইকুয়াল দশ পার্সেন্ট। তাহলে আমরা সূত্র কি ধরবো? সি ইকুয়াল পি, পির মান হচ্ছে আট গুণন ওয়ান প্লাস সূত্রের ওয়ান প্লাস টেন বাই একশো হচ্ছে কি আর, আর এর মান, অর্থাৎ দশ পার্সেন্ট মানে একশো দশ পার্সেন্ট। তারপরে আট হাজার গুণন, এখানে যদি আমি লসাগু একশো লসাগু নেই তাহলে মান আসবে এগারো বাই দশ কিউব উপরে টু the power three. তাহলে আবার দশকে যদি আমরা লসাগু নেই তাইলে কাটাকাটি করলে এই মানটা আসবে দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। এখানে বলছে যে চক্রবৃদ্ধি মূলধন দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। একটা বইয়ের দাম দুইশো চল্লিশ টাকা, এই দাম প্রকৃত দামের আশি পার্সেন্ট। সরকার ভর্তুকি দিলে বই প্রতি ক টাকা ভর্তুকি দিবে, কত টাকা ভর্তুকি দিবে? আমরা যদি বইয়ের দামটা ধরি, প্রকৃত মূল্য ধরি এক্স টাকা, তাহলে এক্স এর আশি পার্সেন্ট অর্থাৎ এক্স আশি এক্স বাই একশো ইকুয়াল দুইশো চল্লিশ।
তাহলে একশো আর দুইশো চল্লিশ গুণ করলে কত হয়? দুইশো চব্বিশ হাজার। আশিকে চব্বিশ হাজার দ্বারা ভাগ করলে কত আসে? তিনশো। বইয়ের মূল্য প্রকৃত মূল্য হলো কত? এক্স ইকাল তিনশো টাকা। আর দাম দেওয়া আছে কত? দুইশো চল্লিশ। তাহলে তিনশো থেকে দুইশো চল্লিশ বিয়োগ করলে আনসার আসে ষাট টাকা, অর্থাৎ সরকার ভর্তুকি দিবে ষাট টাকা। রহিম আর করিমের আয় আয় হচ্ছে সেভেন is to nine. বলছে করিম আর পনিমের পনিরের আয় হচ্ছে সিক্স is to seven. এখন রহিম আর করিমের আয়ের অনুপাতটা দেখি আগে, সেভেন বাই নাইন। তাইলে রহিম হচ্ছে সেভেন বাই নাইন, রহিমের সাথে কি হবে? এই যে করিমে করিমের যে আয়টা আছে, বলছে রহিম ও করিমের আয়, আবার বলছে করিম ও পনিমের আয়। তা করিমের আয় কত এখানে? সিক্স, নয়ের সাথে সিক্স আর সেভেনের সাথে সিক্স কত হয়? বিয়াল্লিশ is to চুয়ান্ন। করিমের কত ছিল? ছয় is to seven ছিল করিম আর পনিমের। তাহলে করিম যদি ছয় হয় গুণন নয় কার? এই হচ্ছে করিমের নয়। তাহলে এখানে কত? চুয়ান্ন is to তেষট্টি হচ্ছে কি করিম ও পনিমের আয় অনুপাত। এখন বলছে রহিমের আয় is to করিমের আয় is to কত? পনিম, বিয়াল্লিশ চুয়ান্ন তেষট্টি। বলছে যে রহিমের আয় আর পনিমের আয় কত? বিয়াল্লিশ বাই তেষট্টি। তাহলে ভাগ যদি আমরা করি বিয়াল্লিশ বাই তেষট্টিকে যদি ভাগ করি তাহলে পনিরের আয়টা বের হবে। পনিরের আয় কত? রহিমের আয় ছিল বিয়াল্লিশ গুণন তেষট্টি বাই বিয়াল্লিশ, অর্থাৎ রহিমের আয় হচ্ছে কত? এখানে বলছে যে দুইশো বাহান্ন টাকা দেওয়া আছে। আমাদের যেহেতু পনিরের আয় বের করতে হবে, তাহলে দুইশো বাহান্ন গুণন তেষট্টি বাই বিয়াল্লিশ, তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে তিনশো আটাত্তর টাকা আসে পনিরের আয়। এটা উৎপাদকে বিশ্লেষণ করো, সিক্সটাকে ভাঙাইতে হবে, এমনভাবে ভাঙতে হবে যেন ফাইভ এক্স মিলায়, three x plus two x মানে ফাইভ এক্স, এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি থাকে, আর এখানে আমরা যদি টু কমন নেই এক্স প্লাস থ্রি, দুই তিন দুই তিন তিন দুগুণই ছয়, x plus three x plus two, x equal seven y equal six হলে এর মান কত? আমরা প্রদত্ত আর রাশি ধরবো কত? সিক্স এক্স চল্লিশ এক্স ওয়াই প্লাস পঁচিশ ওয়াই এস স্কোয়ার। এটাকে আমরা ভাঙবো, ষোলোকে যদি আমরা স্কোয়ার দিয়ে ভাঙি তাহলে চার চোখ ষোলো মাইনাস চার পাঁচ কুড়ি আর বিশ আর দুই গুণ করলে কত? চল্লিশ এক্স ওয়াই, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমরা এখানে কি পেলাম? ফোর মানে S square minus two A B plus B S square, এটা একটা সূত্র কিন্তু হয়ে গেল, এ মাইনাস বি হল স্কোয়ার।
ফোরের সাথে এক্স এর মান সেভেন মাইনাস ফাইভের সাথে ওয়াই এর মান কত? সিক্স। এখানে আমরা বিয়োগ করলে কত আসবে? Minus two x square equal four, answer হচ্ছে ফোর। জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম লুই আইকান। বাংলাদেশের মোট বিভাগ হচ্ছে আটটি। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়কের নাম আমিনুল ইসলাম বুলবুল। ওআইসির সদর দপ্তর হচ্ছে জেদ্দা। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য দশ is to six, প্রস্থ হচ্ছে ফাইভ is to three. আয়তনে বাংলাদেশের ছোট জেলার নাম নারায়ণগঞ্জ। স্বাধীনতা স্বাধীন বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় ভুটান। বাংলাদেশের জাতীয় পতাকার প্রথম উত্তোলনের উত্তোলনকারীর নাম কি? আসম আব্দুর রউফ। বাংলাদেশের বর্তমান অর্থ উপদেষ্টার নাম হচ্ছে সালেহউদ্দিন, ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জাতিসংঘের স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে পাঁচটি। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বঙ্গোপসাগর। দক্ষিণ এশিয়ার আয়তনে বাংলাদেশ কততম? কমেন্টে বলবেন কততম। কুহেলিকা উপন্যাসের রচয়িতাকে কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। জিডিপি এর পূর্ণরূপ হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। তুরস্কের রাজধানীর নাম হচ্ছে আঙ্কারা। উত্তরের ভেনিস কি স্টকহোম শহরকে বলা হয়। নিউ ইয়র্কে কোন নদীর তীরে অবস্থিত নিউ ইয়র্ক? হাডসন। দুই ও পাঁচ টাকার নোটে কার স্বাক্ষর থাকে? অর্থ সচিবের। বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম হচ্ছে বাসস। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।